নমস্কার বন্ধুরা, আমার বাড়ির একটু দূরে এক ইস্কন মন্দিরে যাব, তো তার জন্য দেখো সন্ধ্যাবেলা এখানে দেখো ইস্কন মন্দিরে চলে এসেছি। বেশ ছোটোখাটো ইস্কন মন্দির, খুব সুন্দর মন্দির। এই ফার্স্ট টাইম এখানে আমি এলাম আর এসে দেখলাম ভীষণ ভীষণ দারুণ সুন্দর জায়গা এটা। আর এখানে তোমরাও আসতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমার এখানে দেখো মা এসেছিলো, মা আমি একটু ডাক্তার দেখাতে বেরিয়েছিলাম, তা তার জন্যই একদম মায়ের সঙ্গে চলে এলাম ইস্কন মন্দিরে। মায়ের একটু দরকার ছিল এখানে, তো একটা জিনিস বদলানো ছিল। আর এখানে দেখো বিভিন্ন রকমের ভগবানের এখানে নানান রকমের বই রয়েছে, নানান রকম ফটো ফ্রেম রয়েছে ভগবানের। তো সবটাই তোমাদের সঙ্গে একটু একটু করে দেখাবো, তো চলো এক এক করে দেখাবো। দেখতেই পাচ্ছ এখানে সমস্ত জপ করার মালা রয়েছে, বিভিন্ন রকমের মালার ব্যাগ, মালা থলে রয়েছে, এখানে জগন্নাথের চোখ রয়েছে, মানে বিভিন্ন রকমের এখানে জিনিসপত্র রয়েছে যেগুলো সব ঠাকুরের জিনিসপত্র রয়েছে। তারপরে দেখো পেন রয়েছে, গোপী পুতুল রয়েছে, তারপরে গো মানে গোবিন্দের রি মানে চাবির রিং রয়েছে। তো তো দেখো এখানে তুলসীর মালাও রয়েছে। তো ঠাকুরের বিভিন্ন রকমের বাসন রয়েছে, পঞ্চপ্রদীপ, থালা বাসন সবই রয়েছে। তার সঙ্গে এখানে গোপী পুতুলগুলো দেখো কত সুন্দর লাগছে। গোপী পুতুলগুলো দামটা জিজ্ঞাসা করা হয়নি বন্ধুরা, তো তার জন্যই আমি জানি না, না হলে তোমাদের সঙ্গে আমি এখন বলে দিতাম কত টাকা করে দাম। আমার আশা করি ওটা পঞ্চাশ টাকা হয়তো হলেও হতে পারে। তো গোপী পুতুলগুলো আমার ছোটো মেয়ে দেখে খুবই পছন্দ হয়েছিল। যদিও আজকে আমার মেয়েরা বাড়িতে রয়েছে তোমার দাদাভাইয়ের কাছে, তো আমি মায়ের সঙ্গে একটু ডাক্তার দেখাতে বেরিয়েছিলাম ওই যে বললাম, তারপরে এখানে ইস্কন মন্দিরে মায়ের একটু দরকারে চলে এলাম। আর এই ফার্স্ট টাইম এলাম এই ইস্কন মন্দিরে, আমার এত এত বেশি ভালো লেগেছে যে তোমাদের কী বলবো। আর আমি তো গোবিন্দের ভক্ত, তোমরা তো সেটা জানো বন্ধুরা। তো আমার গোপাল সোনা ছিল না হয়তো, কিন্তু আমি এই ফার্স্ট টাইম এখানে এলাম, তো দেখলাম এখানে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের মানে নানান রকম ভক্তিগীতি, নানান রকম বই রয়েছে এখানে, দেখতেই পারছো নানান রকম ঠাকুরের বই, বিভিন্ন রকমের হুম বই রয়েছে যেগুলো পড়লে ঠাকুরের সম্বন্ধে বিষয় জানা যাবে। এই হচ্ছে কথা। আর এদিকে দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ শ্রীল প্রভুপাদের বই রয়েছে, এখানে বিভিন্ন রকমের গ্রন্থ রয়েছে। তার তাছাড়া এখানে ভগবত গীতা রয়েছে, বিভিন্ন রকমের ধূপকাঠি। আর এখানে দেখো এটা লোটাস ধূপকাঠি ছিল, আর মা আমার মা নেবে বলেছিল তাই জন্য দেখছিল, আর তার জন্য। আর এখানে দেখো আমাদের আমার মা দুটো ধূপকাঠি কিনেছিল, তার মধ্যে একটা রোজের, এই যে পিঙ্ক যেটা দেখছো সেটাই মা কিনবে পরে, তো এটাই নেবে। আর তার সাথে আমাকেও একটা ধূপকাঠি কিনে দিয়েছিল মা। তো এইদিকে দেখো এইটা রয়েছে রোজের, একটা অপূর্ব পিঙ্ক রোজ রয়েছে, এটাই আমাকে মা নিয়েছিল। আর আমার জন্য এই ব্লু কালার যেটা, এটা দিয়েছিল আমাকে। আর এদিকে দেখো বন্ধুরা, দেখতেই পারছো যে আজকে এখানে এসছি। আর এদিকে দেখো প্রত্যেকটা ফটো ফ্রেম এত সুন্দর, এত সুন্দর। আর মায়াপুরের যত এক এক দিনের এক একটা ড্রেস পরানো গোপীদের আর গোবিন্দের ছবি দেওয়া ড্রেসের সাথে ফটো ফ্রেম। এখানে ছয় গোসাই রয়েছে, প্রণাম করি প্রভু তোমায়। আর কি বলো তো বন্ধুরা, এখানে দেখো এখানে পঞ্চতত্ত্ব রয়েছে। আর এখানে দেখো রয়েছে রাধা মাধবের স্ট্যান্ড করা ফটো ফ্রেম। তো দারুণ সুন্দর লাগছে, আমারও ওরকম ইচ্ছা ছিল কেনার। তো এটার দাম ওয়ান সিক্সটি ফাইভ বন্ধুরা, একশো পঁয়ষট্টি টাকা। আমি জিজ্ঞেস করেছিলাম শুধুমাত্র ওইটার দাম, তার জন্য জানতে পেরেছি। আর এদিকে দেখো মা ধূপকাঠি নেবে বলে ধূপকাঠি দেখে নিচ্ছিল কোনটা নেওয়া যায়। আর এদিকে দেখো কত সুন্দর প্রত্যেক দিনের রাধা মাধবের, মায়াপুরের রাধা মাধবের হ্যাঁ মন্দিরের এক এক দিনের এক একটা ড্রেস পরানো সেই ছবি। আর এদিকে দেখো দেখতেই পারছো কত সুন্দর কত রকমের বিভিন্ন ভ্যারাইটিস ধূপকাঠি ছিল। আর দেখতেই পাচ্ছ আজকে চলে এলাম এখানে। আর আমার তো প্রথম দিন এসে ভীষণ ভীষণ ভালো লাগলো। তো জানতে পারলাম এখানে নাকি বিভিন্ন রকমের বই, বিভিন্ন রকমের ঠাকুরের জপমালাই। দেখো পেনগুলো দেখছো, এগুলো টোয়েন্টি ফাইভ রুপিস, মানে পঁচিশ টাকা করে। তো দেখতেই পাচ্ছ এই পেনগুলোর মধ্যে গোবিন্দের ছবি আঁকা রয়েছে। আমি ভেবেছিলাম একটা নেব, কিন্তু এখন নিতে পারলাম না, এটা পরে নেব মেয়েদের জন্যে। আর এদিকে দেখো দেখতেই পাচ্ছ এখানে ভগবত গীতা রয়েছে, আর মা যেটা নেওয়া সেটা নিচ্ছে, তার জন্য এখানে পে করছিল। আর এখানে দেখো দামোদরের যে মূর্তিটা মানে ফটো ফ্রেমটা রয়েছে সেটাও খুব সুন্দর ছিল। প্রত্যেকটা জিনিসই খুব খুব সুন্দর ছিল বন্ধুরা। চলো আমরা এবার তোমাদের ভেতরে যাব, ভেতরটা দর্শন করাবো ভগবানের। এখানে দেখো বিভিন্ন রকমের চন্দন, প্রদীপ, থালা, গ্লাস, ঘটি, চন্দন, কাঠ, বিভিন্ন রকমের সমস্ত কিছু ছিল। এগুলো সব তোমরা কিনতে পারো যে এখানে এসে। তো একদম আমার বাড়ির সামনে নাগের বাজারের ভিতর থেকে যে আসলেই একদম সোজা চলে আসলেই ঠিক এখানে দেখতে পারবে এই দোকান। এখানে এই ইস্কনের ছোট মন্দিরটা রয়েছে যেখানে। আর এই দিকে দেখো এই শোপিসটা রয়েছে, এটার দাম দু হাজার চারশো টাকা দাম, যেটা দেখালাম গোপাল সোনার আর ননি খাচ্ছে সেটা। আর এদিকে দেখো রাধা মাধবের একটা কি সুন্দর ফ্রেম, প্রত্যেকটি ফ্রেমের মধ্যে লাল লাইট জ্বলছে আলাদা আলাদাভাবে কালার অনুযায়ী, অত সুন্দর লাগছে। আর এদিকে দেখো কত রকমের এখানে বই রয়েছে, সবই ঠাকুরের বই রয়েছে। তোমরা এখান থেকে বই ক্রয় করতে পারো, কিনতে পারো, তারপর সেটা পড়তে পারো। তোমাদেরও আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও বন্ধুরা। শুধু দেখলেই হবে না বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রেখো, তাহলে আমাদের ভিডিও সহজেই পেয়ে যাবে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো আশা করি তোমাদের ভালো লাগবার কথা। যাই হোক তোমরা দেখো, এখানে দেখো মা তুলসী মা রয়েছে, জগন্নাথ রয়েছে, রাধা মাধবের দর্শন করে দিলাম। আর এদিকে দেখো ভগবান নৃসিংহদেবের দেখাবো, যেখানে ঠাকুরের ছবি রয়েছে, তার সাথে তার ভগবানের শয্যা রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ বিছনা বালিশ। আর এদিকে চলো জয়শ্রী প্রভুপাদ কি জয়। তো দেখতে পাচ্ছ এখানে শ্রীল প্রভুপাদের এখানে মূর্তি রয়েছে, অপূর্ব সুন্দর লাগছিল। আর আমি ফার্স্ট টাইম এখানে এসে ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি। তো আজকের এই দিনটা মানে সত্যি কথা বলতে ভীষণ ভীষণ ভালো একটা দিন, যেহেতু আমার গোবিন্দের দর্শন করতে পারলাম আর এই জায়গায় ফার্স্ট টাইম আসতে পারলাম, সেটা ভেবেই আমার ভীষণ ভালো লাগছে। আর চলো এখানে দেখতে পাচ্ছ ভগবান নরসিংহদেবের এখানে ফটো ফ্রেম, আর তার সাথে সাথে দেখতে পাচ্ছ ওখানে তার ভগবানের শয্যা রাখা রয়েছে। এখানে দেখো কি সুন্দর লাগছে, আর আমার তো দারুণ লাগছে। এখানে অনেক ভক্তরা এখানে মালা জপ করছিল ভগবানকে স্মরণ করছিল। তো দেখতেই পাচ্ছ এখানে সন্ধ্যা সাড়ে ছটা থেকে সাত সাড়ে সাতটা পর্যন্ত মঙ্গল আরতি হয়, তারপরে প্রসাদ বিতরণ হয়। তো এটাও আমি জেনেছি এখানে গিয়েই, তোমরাও আসতে পারো, তোমাদেরও এখানে ভালো লাগবে, অবশ্যই এসো বন্ধুরা। আর আমিও সময় পেলে আবারও যাব। তো মেয়েদেরকে নিয়ে যাওয়া হয়নি, মেয়েদেরকে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো, আর অবশ্যই আমাদের ভিডিও দেখতে থেকো, আর আমাদের ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই। আশা করি বন্ধুরা শেয়ার করো এই ভিডিওটিকে, প্রত্যেকটি ভিডিও অবশ্যই শেয়ার করো, এটুকুই বলবো। লাইক কমেন্ট করবে। আর তার সাথে সাথে কী বলো তো, আজকের ভিডিওটি শেয়ার করলে তোমরা বন্ধুরা আশা করি প্রত্যেকের গোবিন্দ দেখতে পারবে, গোবিন্দের দর্শন করতে পারবে, এটা ভেবেই খুব ভালো লাগছে। আর সেই জন্যই বলছি তোমরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমরাও ভালো থেকো গোবিন্দের কৃপায় আর আমার রাধারানীর কৃপায়। এখানে দেখো প্রণাম করছিলাম আমি, সেটাই আমার মা তুলেছে, আর মাও প্রণাম করলো। তারপর এখানে প্রণামী বাসকে কিছু আমি প্রণামী দিলাম, আর তারপর আমিও দিয়েছি, মাও দিয়েছে। আর এখানে দেখো খুব খুব সুন্দর। আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হওয়ার পর এখানে বন্ধুরা প্রসাদ বিতরণ করা হয়। তারপরে এখানে বিভিন্ন রকমের খাওয়া, মানে গোবিন্দেরই নিরামিষ সমস্ত ঝুড়ি ভাজা বলো বন্ধুরা, লাড্ডু সমস্ত সব দেওয়ারও রয়েছে। তো যেহেতু আমি আজকে নিতে পারলাম না, তো যাই হোক বন্ধুরা পরে আসলে নেবো। আমার গোপুসোনা যেহেতু আমার বাড়িতেও নেই, তা তাছাড়া জানো তো বন্ধুরা এখন তো আমাদের ঠাকুর পুজো দেওয়া একটু বন্ধ আছে, তো আগামী মঙ্গলবারই আমাদের কাজ রয়েছে, তখনই একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাব। আর এদিকে দেখো দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে ঠাকুর প্রণাম করছিলাম, জয় জগন্নাথ, জয় রাধা মাধবকে। আর দেখো কত সুন্দর জায়গাটা ছিল ছয় ছটার মধ্যে, এত সুন্দর যে তোমাদের কি বলবো। এই ফার্স্ট টাইম গিয়ে আমার ভীষণ ভীষণ ভালো লাগলো। তো আমিও ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি এইখানে গিয়ে আরও। তো যাই হোক, অনেক ভক্তরা এখানে সময় বের করে এখানে মালা জপ করছে, ভগবানের নাম গান করছে। দেখো বিভিন্ন রকমের খাবার রয়েছে, ঝুড়ি ভাজা থেকে বলো, বিভিন্ন রকমের নিমকি, এগুলো সমস্ত সব তোমরা ভগবানকে অর্পণ করে তারপর তোমরা খেতে পারবে। তো দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকমের, এখানে দেখতে পাচ্ছ ডোনেশন অপশানস রয়েছে, তো বিভিন্ন রকমের ডোনেশন দেওয়ার জন্য। আর এখানে দেখো দেখতে পাচ্ছ ভগবানের হ্যাঁ কত কিছু রয়েছে, সবটা দেখতে পাচ্ছ। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রাখতে হবে বন্ধুরা। ভালো থেকো, Sujata lifestyle দেখতে থেকো, আমাদেরকে ভুলো না, আমাদের অবশ্যই মনে রেখো বন্ধুরা। তো এমন ভিডিও পেতে হলে আবারও আমাদের সাথে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, শুভ।